নমস্কার বন্ধুরা, Gopli Ridhir Rannaghar আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের রান্নায় রয়েছে খুবই সহজ ঘরোয়া একটা রেসিপি, আলু আর বেগুন দিয়ে বাটা মাছের পাতলা ঝোল। এই রান্নাটা শুনতে যত সোজা, খেতে কিন্তু একবারে জমজমাট। বৃষ্টি ভেজা দুপুরে গরম ভাত আর এই macher jhol, আহা, মনটা একদম ভালো হয়ে যাবে। আর সবচেয়ে ভালো ব্যাপার কি জানেন, খুব কম উপকরণে আর খুব অল্প সময়ে হয়ে যাবে এই রেসিপিটা। চলুন দেখে নিন। প্রথমেই মাছ মাখানোর জন্য দিয়ে দেবো 1 চামচ লবণ আর দিয়ে দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে ভালো করে সব মাছগুলোকে মাখিয়ে নেব। মাছ মাখানোটা কিন্তু কমপ্লিট বন্ধুরা। এবারে গরম কড়াইয়ে দিয়ে দেবো 1 চামচ ধনিয়া, হাফ চামচ রাঁধুনি আর একটা তেজপাতা। এবারে শুকনো খোলায় কিছুক্ষণ ভেজে নিতে হবে। ভাজাটা কমপ্লিট হয়ে গেছে। এবারে নামিয়ে ঠান্ডা করে নিতে হবে, তারপরে বেটে নিতে হবে। এই মশলাটা পরে ব্যবহার করব। এবারে গরম কড়াইয়ে 50 ml তেল দিয়ে ভালো মতন গরম করে নিতে হবে। তেলটা ঠিকঠাক গরম হয়ে গেলে মাছগুলোকে এপিট ওপিট ভালো মতন ভেজে নিতে হবে। মাছ ভাজাটা এপিট ওপিট সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, এবারে উঠিয়ে নিতে হবে। দেখুন সব মাছগুলোকে ঠিক এইভাবে ভেজে নেওয়া হয়েছে। এবারে ওই তেলেই ফোড়নে দিতে হবে হাফ চামচ কালো জিরে। সুন্দর একটা গন্ধ বেরোনো পর্যন্ত নাড়াচাড়া করে নিতে হবে। প্রথমেই ভেজে নিতে হবে আলুগুলোকে, কারণ বেগুন আর আলু একসঙ্গে যদি ভাজা যায় তাহলে কিন্তু বেগুনগুলো পরে গলে যাবে। এই জন্য আগে কিন্তু আলুগুলোকে ভেজে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটা হাই রেখে 2 মিনিট কিন্তু আলুগুলোকে ভেজে নেওয়া হয়েছে। এবারে এর সাথেই ভেজে নিতে হবে বেগুনগুলোকে। এখানে কিন্তু বেগুনগুলোকে একটু বড় সাইজ করে কেটে নেওয়া হয়েছে। এবারে বেগুনগুলোকেও কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে বেগুনগুলোকে 1.5 মিনিট ভেজে নেওয়া হয়েছে। দেখুন বেগুনগুলো জাস্ট হালকা লালচে হয়েছে। এই সময় দিয়ে দিতে হবে বেটে রাখা মশলা। এই মশলার মধ্যে আছে 1 ইঞ্চি আদা, হাফ চামচ জিরা, 5টা কাঁচা এবং পাকা লঙ্কা, আর দিতে হবে হাফ চামচ লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো। এবারে সব কিছুকে ভালো মতন মিশিয়ে কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
এখানে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে সব কিছুকে 3 মিনিট কষিয়ে নেওয়া হয়েছে। এবারে একটু ভালো মতো নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিতে হবে পরিমাণ মতন জল। এবারে ভালো মতো নাড়াচাড়া করে সব কিছুকে মিশিয়ে নিতে হবে। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। এখানে বন্ধুরা গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে 3 মিনিটের মতন ঝোলটাকে ফুটিয়ে নেওয়া হয়েছে। দেখুন আলুগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলোকে। এবারে ভালো মতো নাড়াচাড়া করে মাছগুলোকে ঝোলের মধ্যে ডুবিয়ে নিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। বন্ধুরা, এখানে গ্যাসের ফ্লেমটাকে হাই রেখে মাছগুলোকে দেওয়ার পরে 3 মিনিট কিন্তু ফুটিয়ে নেওয়া হয়েছে। এবারে দিয়ে দিতে হবে প্রথমে ভেজে রাখা যেই মশলাটা বাটা ছিল সেই মশলাটা। বন্ধুরা, এই ভাজা মশলাটা দেওয়ার কারণ হলো এই মাছের ঝোলে যেই ফ্লেভারটা হবে সেটা কিন্তু অসাধারণ হবে। এবারে দুটো চেরা কাঁচা লঙ্কা এবং কুচিয়ে রাখা ধনিয়া পাতা দিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। সত্যি কথা বলছি বন্ধুরা, এই বাটা মাছের ঝোলটা কিন্তু অসাধারণ হয়েছিল। আপনারাও বাড়িতে ঠিক এইভাবে রান্না করে খেয়ে দেখুন, কথা দিলাম অসাধারণ লাগবে। দেখে হয়তো বুঝতেই পারছেন ঝোলটা কতটা সুন্দর হয়েছে আর গন্ধটা কিন্তু অসাধারণ বেরিয়েছে। কি বন্ধুরা, হবে নাকি গরম গরম ভাতের সাথে এরকম একটু পাতলা ঝোল? বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে গোপলি রিধির পরিবার হয়ে পাশে থাকবেন। আর ভিডিওটি দেখে কোথাও যদি বুঝতে সমস্যা হয় তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকুন এবং সুস্থ থাকুন। ধন্যবাদ বন্ধুরা।